সো আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? দেন আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা মাত্র দুই মিনিটের ভিতরে দেখতে চান অথবা বের করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। মাত্র দুই মিনিটের ভিতরে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে হবে যদি আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান। সো আজকের ডেটে যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, তাহলে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে বের করবেন? কারণ আজকের ডেটে কমন ব্যাপার হয়ে গেছে যে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যায়। আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক আইডি লগ ইন রয়েছে, তারপর আমার পাসওয়ার্ড মনে নেই। অনেকের ক্ষেত্রে ফেসবুক আইডি লগ ইন থাকবে না, তারপর আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে চান। ফেসবুকের পাসওয়ার্ড অনেক সহজ দেখার জন্য। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুক থেকে সিম্পলি বেরিয়ে আসবেন, একদম এক ক্লিকে আপনি ফেসবুকের পাসওয়ার্ড ইজিলি বের করতে পারবেন। তার জন্য সিম্পলি আপনি কী স্টেপ ফলো করবেন, আপনার দেখুন সবার ফোনে ক্রোম ব্রাউজার পেয়ে যাবেন। দেখুন আমার সবার ফোনেই ক্রোম ব্রাউজার রয়েছে। আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা সিম্পলি ওপেন করবেন। এখানে আসার পর জাস্ট কয়েকটা ইজি স্টেপ ফলো করতে হবে, যার ফলে কী হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি খুব সহজে মাত্র দুই মিনিটের ভিতরে পাসওয়ার্ডটা বের করতে পারবেন। দেখুন আজকের ডেটে ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আপনি সিম্পলি আপনার ফোনের জিমেলটা ওপেন করুন। দেখুন আমার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি কী করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করার পর সো ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি উপরে একটা থ্রি ডট অপশন পাবেন, সরাসরি আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে new tab, new information, history, delete browser, মানে আনলিমিটেড অপশন কিন্তু আপনার সামনে শো করবে। কিন্তু আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চান অথবা বের করতে চান, কি অপশনটা আপনি সিলেক্ট করবেন? এখানে দেখুন ডাউট, এখানে আপনি কি করবেন, সবার নিচে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে, সেটিং। সেটিংটা সিলেক্ট করে নেবেন আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে চান। আমি সরাসরি আমার সেটিং সিলেক্ট করেছি, দেন এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট প্রোফাইল দেখুন শো করছে। তো আপনি এখানে আবার আনলিমিটেড কিন্তু অপশন পেয়ে যাবেন। এখানে কিন্তু অটোমেটিকলি পাসওয়ার্ড দেখার জন্য কোনো অপশন পাবেন না, পাসওয়ার্ড শো। কিন্তু আপনি এখানে একটা অপশন পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। সিম্পলি আমি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলাম ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য। আমি যে স্টেপটা ফলো করে দেখিয়ে দিচ্ছি আপনি কিন্তু এই স্টেপটা ফলো করবেন। আপনি স্ক্রিনে লাইভ করে দেখুন ফেসবুক ট্যাব খুলে এসেছে পাসওয়ার্ড দেখার জন্য। এখানে মোট চারটা পাসওয়ার্ড সেভ রয়েছে। প্রথম দেখুন দুইটা অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড রয়েছে, দেন তার তিন নম্বর অপশন দেখুন ফেসবুক পাসওয়ার্ড শো করছে। এখানে দুইটা পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি সেভ রয়েছে আমার ফোনের ক্রোম ব্রাউজারে। আপনি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে যাওয়ার পর আপনিও দেখতে পারবেন। তার নিচে আপনি আপনার ক্রোম দেখুন আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কিন্তু শো করছে। মোট দুইটা পাসওয়ার্ড আমি ডাইরেক্টলি দেখতে পারবো। ফেসবুকের পাসওয়ার্ড যদি ডাইরেক্টলি বের করতে হয়, দেখুন ফেসবুক রয়েছে, ফেসবুকে আমি একটা ক্লিক করলাম। আপনি ক্লিকের সাথে লাইভ পুরো স্ক্রিন সেট দেখুন ডাইরেক্টলি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা শো করছে। তো খুব সহজ আজকের ডেটে দুই হাজার পঁচিশ সালে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করা।